মা বাবাকে অপমান বোধ করানোর অপরাধে তিনি আমাকে ডিভোর্স দেবেন। আমার থেকে নেওয়া টাকা, গয়না এবং কাবিনের দুই লাখ টাকাও দেবেন না, শুধু ডিভোর্স লেটার দেবেন। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। আমাদের বিয়ের বয়স দুই বছর। আমার শাশুড়ি নিষেধ করায় আমার স্বামী কোনো সন্তান নেননি। আমি আমার স্বামীর সাথে ডিভোর্স চাইছি না। আমার কি আসলে ঘরের জামাইকে এসব সত্য বলা অপরাধ হয়েছে? তারা জামাইয়ের থেকে এগুলো লুকিয়ে রাখছে আমি জানতাম না। আমার স্বামী আমার ঘরের সব কথা জানে, ছোট বড় সকল কিছু। এখন আমি তাকে ডিভোর্স না দেওয়ার জন্য কিভাবে বুঝাবো? সে আমার সাথে যোগাযোগের ব্যবস্থা বন্ধ রাখছে। তাদের কোথাও কোনো বাড়ি নেই, তারা ঢাকায় ভাড়াটিয়া হয়ে থাকে এবং গলির ভেতরে বাড়ি। আমি তাদের বাড়িতে যাওয়ার মেইন রোড চিনি, কিন্তু বাড়ি থেকে আমাকে বের হতে না দেওয়াতে গলির ভিতরে রাস্তা চিনতে পারি নাই এখনো। আমি কি করে সংসার বাঁচাবো আমার? এই ঘটনায় আমি কি আসলে অপরাধী, নাকি তারা ডিভোর্স দিতে চায় তাই এরকম বলছে? আমার ননদের স্বামীর সাথে এসব কথা বলাতে আমার ননদের স্বামী আমার ননদের সাথে শুধু সত্য লুকিয়ে এরকম মিথ্যা বলার কারণ জানতে চেয়েছে। তাদের মধ্যে কোনো ঝগড়া তালাক কিছুই হয় নাই, শুধু আমার তাকে এসব বলা উচিত হয় না এটা বলেই আমার স্বামী আমাকে ব্লক দিয়ে যোগাযোগ মাধ্যম বন্ধ করে ডিভোর্সের পেপার পাঠাবে বলতেছে। আমি এই ডিভোর্স হোক কোনোভাবেই চাই না। তার থেকে টাকা পয়সার কোনো চাওয়া পাওয়া আমার নাই। তাকে আমি অনেক ভালোবাসি। পরিবার ধর্ম ছেড়ে মুসলিম হয়েছি, আল্লাহকে ডাকি, শুধুমাত্র তাকে ভালোবাসি, তাই সংসার ছাড়া হতে চাই না। আপনারাই আমাকে পরামর্শ দেন, আমি অপরাধী নাকি এই ডিভোর্সের কারণ কি আসলেই আমি? আমি যদি অপরাধী না হয়ে থাকি, ডিভোর্সের কারণ যদি আমি না হয়ে থাকি, তাহলে এই ডিভোর্স কিভাবে আটকাবো? ডিভোর্স লেটার পাঠানোর পরে কি আমার কিছু করার থাকবে না? আমার ডিভোর্স হয়ে যাবে, নাকি সে ডিভোর্স লেটার পাঠানোর পর আমি ডিভোর্স দিতে না চাইলেই ডিভোর্স আটকিয়ে যাবে? গল্পটি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু।